মৃত্যুর পর মানুষের দেহ কবরস্থ করার জন্য প্রয়োজন কফিনের। শিলিগুড়ি শহরে সে কফিনের চাহিদা মেটাচ্ছে লাস্ট ওনার। কফিনবন্দি হবে দেহ, এটাই বাস্তব সত্য। আর এই সত্যকেই দারুণ অবলীলায় তৈরি করে ফেলছেন শিলিগুড়ির পিকাই। খ্রিস্টান, বৌদ্ধিষ্ঠ, মুসলিম বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষদের জন্য বিভিন্ন রং বেরঙের কফিন তৈরি হোক কিংবা সাধারণের মৃত্যুর পর প্রয়োজনীয় কফিন, পিকাইবাবু চাহিদা মতো যোগান দিচ্ছেন তার। শিলিগুড়ির কাওয়াখালীতে এই কফিন তৈরির কাজ চলছে বছরের তিনশো পঁয়ষট্টি দিন ধরে। সব দেহ রাখার কাজে কাজে লাগে কাঠে মোড়ানো এই কফিন। মানুষ মরণশীল, এ কথা নতুন নয়। দেশের একাধিক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ। এক একজনের সৎকারের নিয়ম এক এক রকম। কোনো ধর্মমতে দেহ পুড়িয়ে ফেলা হয়, কোথাও কবর দেওয়া হয়, কোথাও আবার তার গতি হয় টাওয়ার অফ সাইলেন্সে। আর তার জন্য এক শ্রেণীর মানুষের প্রয়োজন কফিনের। আর এই কফিনের চাহিদাই মেটাচ্ছে শিলিগুড়ির সমাজসেবী তথা ব্যবসায়ী কৌস্তভ দত্ত। যদিও সারা শিলিগুড়ির মানুষ তাকে চেনেন পিকাইদা বলেই। রাত হোক বা দিন, যে কোনো সময় চাইলেই মানুষ পেয়ে যান কফিনের যোগান। আপনার প্রয়োজনে আপনিও পাবেন, কিন্তু কিভাবে? অনলাইনে বুক করতে পারেন জাস্ট ডায়ালে লাস্ট ওনার শিলিগুড়ি কফিন নামে। গুগলে সার্চ করলে পেয়ে যাবেন একই নামে। এছাড়া হোয়াটসঅ্যাপ করতে পারেন nine four three four two two one one seven five, nine eight three two four zero six seven eight eight এই নম্বরে। আপনি তো জানালেন, সবাইকে জানাতে অবশ্যই আমাদের প্রতিবেদনটি শেয়ার করতে ভুলবেন না।
প্রচুর ডিফেন্সের লোকেরা যে বাইরের কান্ট্রি, সরি বাইরের রাজ্য থেকে এখানে চাকরি করে। কোনো দুর্ঘটনা ঘটে গেল, কেউ নিদ্রাগত হলেন বা মারা গেলেন, সেই পার্থিব দেহটা তাদের নিজের গ্রামে নিজের বাড়িতে পৌঁছানোর জন্য কফিন বক্সের প্রয়োজনীয়তা আছে। দুর্ঘটনা ঘটছেই, অহরহ পর্যটন ক্ষেত্রে দুর্ঘটনা ঘটছে। আমরা বিগত দিনে দেখেছি সিকিম ফ্লাশ আমরা দেখেছি, হ্যাঁ, সেই সময় প্রচুর আর্মির দেহ ভেসে গেছে, তাদের প্রয়োজন ছিল। আমরা রাত্রি দুটো আড়াইটার সময় করে আমরা সিকিমে কফিন বক্স আমরা সাপ্লাই করেছি। যে এই যে এরিয়াটা একটা কোর এরিয়া, এখানে কিন্তু দিন প্রতিদিন কফিনের একটা চাহিদা আছে। এবং শিলিগুড়ি শহর থেকে বাইরে প্রচুর মানুষ, যেমন নেপাল, ভুটান, আসাম থেকে শিলিগুড়ি শহর কেন্দ্র করে চিকিৎসার জন্য আসে। এবং সেক্ষেত্রে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, সেই পার্থিব দেহটাকে তাদের বাড়িতে নিয়ে যেতে গেলে কফিন বক্সের প্রয়োজন আছে। সেই কফিন বক্সের সঙ্গে সঙ্গে এখন এই রেফ্রিজারেটর যে মোবাইল মর্চারি যেটা, এটাও পরিষেবা আমরা শুরু করে দিয়েছি রীতিমতো। এটাও প্রায় এক বছর হতে চললো আমরা প্রায় এই পরিষেবাটা শুরু করেছি, কিন্তু এখনও দেখছি মানুষের কাছে এই পরিষেবাটা সঠিকভাবে পৌঁছায়নি। সেটা আপনাদের মাধ্যমে আমি এটাই বলতে যাব যে পরিষেবাটা মানুষ গ্রহণ করুক, তাদের প্রয়োজন যখন পড়বে। এটা তো এই পরিষেবা না যে সবসময় প্রয়োজন হয়। যদি আপনাদের সেই সময় আমাদের প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কোনো মাধ্যম দ্বারা আসবেন না। এবং মাধ্যম, যে মাধ্যম মিডিয়েটারের কাজ করবে, আপনার সঙ্গে আমার পরিষেবাটা যোগাযোগ করিয়ে দিবে, কিন্তু কোনো রকম অর্থনৈতিক বিনিময়ে এই পরিষেবাটা কারো কাছ থেকে আপনারা নেওয়ার চেষ্টা করবেন না। সরাসরি ন্যূনতম যেটা খরচা সেটাই দিয়ে আমরা এই পরিষেবাটা প্রোভাইড করে থাকি।
আপনার নাম?
আমি পিকাই দত্ত বলি আমাকে চেনে, এবং ভালো নাম কৌস্তভ।
রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
সমবায়িকা আপনার স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে এবার আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে। কিস্তিতে এবং অগ্রিম বুকিং করে পেয়ে যান ঘর সাজানোর যাবতীয় সরঞ্জাম। আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা কিভাবে নিজের ঘর সাজাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে শীঘ্রই যোগাযোগ করুন সমবায়িকার সাথে। আপনার ঘরকে সুন্দর এবং নতুন ভাবে সাজাতে এবার হাতের কাছে চলে এসেছে সমবায়িকা। যে কোনো ফার্নিচার হোক কিংবা ইলেকট্রনিক্স আইটেম, সবটাই মিলবে এখন একই ছাদের তলায়।
দিন কয়েক বাদে মিলবে গ্রসারি এবং গার্মেন্টসও। কেউ যদি অগ্রিম বুকিং করেন, তাহলে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ছাড়। দামও রয়েছে একেবারে হাতের নাগালে। এখানে একদম ন্যায্য মূল্যে সমস্ত জিনিস পেয়ে যাবেন, যেমনটা আপনি কিনতে চান। কার্যত চোখ ধাঁধানো সমস্ত জিনিস পেয়ে যাবেন সমবায়িকা ডিপার্টমেন্টাল স্টোরে। আলমারি থেকে শুরু করে খাট, ড্রেসিং টেবিল, ফ্রিজ সবটাই রয়েছে সমবায়িকায়। যে কোনো জিনিস কিনতে আজই যোগাযোগ করুন seven six zero one eight two nine one seven two এবং eight six one seven zero three seven six seven eight এই নম্বরে। এছাড়া সরাসরি আসুন সমবায়িকায়, এসে নিজে দেখুন প্রোডাক্ট। সমবায়িকার ঠিকানা সমবায়িকা, নিয়ার তিনবাত্তি মোড়, ফুলবাড়ি মেন রোড, শিলিগুড়ি। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।